এটা হচ্ছে প্রথম রুমটা, ঠিক আছে? আর যে কিচেনটা, এটা হচ্ছে সেই কিচেন, ঠিক আছে? দেখে নাও।
এটা হচ্ছে এন্ট্রান্সটা। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমরা একটা room ভাড়া দেখব। তো room ভাড়াটা হচ্ছে sutirmath এলাকা, ঠিক আছে? তো sutirmath এলাকায় আমরা আজকে room ভাড়া দেখব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি।
তো এটা হচ্ছে এন্ট্রান্সটা, দেখতে পাচ্ছ। হ্যাঁ, তো এন্ট্রান্সটা ঢুকে এটা পুরোপুরি মালিকের বাড়ির ঢোকার আর যে ভাড়া নেবে সেটার ঢোকার রাস্তা পুরোটা আলাদা। এটা হচ্ছে মেন রাস্তা, যেখান থেকে তোমরা আসবে sutirmath যে মেন গলিটা এটা অ্যাকচুয়ালি। তো তোমার ওই রাস্তা দিয়ে আসার পর তোমরা এরকম দরজাটার মধ্যে এরকমভাবে এন্টার করবে। তো এখানে আমি প্রথমে পায়খানা বাথরুমটাকে দেখাচ্ছি। পায়খানা বাথরুমটা একটু বেশ বড়, ঠিক আছে? বাংলা পায়খানা বাথরুম রয়েছে, শাওয়ার রয়েছে, দেখতে পাচ্ছ।
স্টেট ব্যাংকের মেন ব্রাঞ্চে
আচ্ছা, তো এখানে তোমার প্রথম যে ঘরটা, এটা হচ্ছে ফার্স্ট যে ঘরটা সেটা দেখাচ্ছি। এটা হচ্ছে তোমার একদম রাস্তার সামনে যে ঘরটা, সেই ঘরটা এটা, ঠিক আছে? আচ্ছা, এই ঘরটা দেখানোর পর হচ্ছে আমরা এই কিচেনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিচেন, দেখতেই পাচ্ছ, মোটামুটি খুব ভালো। একটা পরিবার মানে ক্ষেত্রে যদি ধরো ছেলে মেয়ে বা এরকম থাকে, তো ফ্যামিলির ক্ষেত্রে এই ঘরটা একদম বেস্ট অপশন, ঠিক আছে?
সামনে ঘোরা তার আগে এই ঘর তুমি পাবে না কিন্তু, হ্যাঁ, তুমি যতই দাম করো।
তো যদি কেউ মনে করো যে এই ঘরটা ভাড়া নেব, তাহলে অবশ্যই দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আমি ডেসক্রিপশনের নাম্বারটা দিয়ে রাখবো, ঠিক আছে? আর আমি ভাড়াটা বলে দিচ্ছি, এই ঘরের ভাড়াটা হচ্ছে 6500 টাকা ভাড়া আছে, ঠিক আছে? তো একদম মানে sutirmath যে মানে কি বলবো, শ্রীগুরু পাঠশালার আগে, ঠিক আছে, এই ঘরটা রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, ঘরটা ঠিক আছে।
তো যদি কারোর দরকার হয় তাহলে অবশ্যই জানিও, ঠিক আছে?
টিউব লাইট জ্বলছে না, ওগুলো কিছু ব্যবস্থা করা যাবে?
তো আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য। Thank you.